আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাকির হোসেন। আজ আমরা নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক প্রণীত তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ২ নিয়ে আলোচনা করব। এই অনুশীলনীতে আমরা শিখব জোড় এবং বিজোড় সংখ্যা আলাদা করতে হয় কিভাবে। এখন জোড় এবং বিজোড় সংখ্যা আলাদা করার জন্য আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে জোড় এবং বিজোড় সংখ্যা চেনা। আমরা এখানে সংজ্ঞা নিয়ে কোনো আলোচনা করব না যে জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে। আমাদের সহজে জোড় এবং বিজোড় সংখ্যাকে চিনতে হবে, যার যদি আমরা চিনতে পারি তাহলেই অনেকগুলো সংখ্যা থেকে জোড় এবং বিজোড় সংখ্যা আলাদা করতে পারবো। আমরা কিছু সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে সকল সংখ্যার শেষে অর্থাৎ এককের ঘরে নিচের অঙ্কগুলো থাকবে সে সকল সংখ্যা জোড় সংখ্যা। অর্থাৎ আমরা খুবই সহজেই বিষয়গুলোকে শিখে ফেলতে পারি। অর্থাৎ যখন আমরা কোনো সংখ্যা দেখব সেই সংখ্যা জোড় না বিজোড় সেটা চেনার জন্য শেষের সংখ্যা অর্থাৎ এককের ঘরের সংখ্যার দিকে আমরা তাকাবো। যদি এই এককের ঘরে 0 অথবা 2, 4, 6, 8 এই অঙ্কগুলো থাকে, অর্থাৎ যদি কোনো সংখ্যার এককের ঘরে 0, 2, 4, 6, 8 এই পাঁচটি অঙ্কের যে কোনো একটি অঙ্ক থাকে তাহলে সেই সংখ্যাটি জোড় সংখ্যা হবে। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র এই পাঁচটা সংখ্যাকে মনে রাখতে পারি তাহলে এই পাঁচটা সংখ্যা, এই পাঁচটা অঙ্ক আমরা খেয়াল করব যে কোন সংখ্যার এককের ঘরে আছে। উদাহরণ দিলে বিষয়গুলো স্পষ্ট হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে দুইটি কলম আছে, অর্থাৎ এই সংখ্যা এখানে একটাই সংখ্যা আছে, একটাই অঙ্ক আছে, এখানে 2, এটি জোড় সংখ্যা। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চারটি ফুল আছে, 4, এটিও জোড় সংখ্যা। এরপর আছে 6, এটিও জোড় সংখ্যা। এরপরে দেওয়া আছে 8, 8ও জোড় সংখ্যা। অর্থাৎ এখানে আমরা খেয়াল রাখবো যে এই যে একটি সংখ্যা দেখতে পাচ্ছি আমরা এখানে 10, আমরা শুধুমাত্র এককের ঘরের যে অঙ্কটা আছে সেটা দিকে খেয়াল করব। আমরা একটু আগে বলেছিলাম যে এককের ঘরের যদি কোনো সংখ্যার সংখ্যা 1 থাকে, কোনো সংখ্যার এককের ঘরে যদি 0 থাকে তাহলে সেটা অবশ্যই জোড় সংখ্যা হবে। এখানে আছে 0, সুতরাং এই ধরনের আরও কিছু উদাহরণ যেমন আমরা দেখতে পারি, এখানে যেমন 20 অথবা 320, 340, এখানে যে আছে আমরা খেয়াল রাখবো শুধুমাত্র এককের ঘরের কোন অঙ্কটা আছে। এখানে আছে 0, সুতরাং এটি জোড় সংখ্যা। এরপরে যদি আমরা 2 এর একটি উদাহরণ দেখি, তাহলে এখানে হবে যে 12 দেখতে পাচ্ছি। এখানে আমরা খেয়াল রাখবো যে এককের ঘরে কত আছে, 2 আছে। আমরা বলেছিলাম যে এককের ঘরে যদি 2 থাকে তাহলে সেটি জোড় সংখ্যা হবে। এর উদাহরণ যদি আমরা দেই যেমন 22, 392, 472, অর্থাৎ এককের ঘরে যেহেতু 2 আছে বাকি সব সংখ্যাগুলোই জোড় সংখ্যা হবে। এরপর যদি আমরা আরও একটা উদাহরণ দেই 4, এখানে আছে 14, 14-র এককের ঘরে আছে 4, এটাও জোড় সংখ্যা। এর আমরা কিছু উদাহরণ দেখতে পারি, যেমন 24, 324, 434, অর্থাৎ এই সবগুলো সংখ্যার এককের ঘরে 4 আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 16, 16 এর এককের ঘরে আছে 6, তো এই 6 যেহেতু জোড় সংখ্যা সুতরাং 26, 326 এবং 426 সবগুলোই হবে জোড় সংখ্যা, অর্থাৎ এককের ঘরে যেহেতু 6 আছে সবগুলোই জোড় সংখ্যা হবে। এরপর আছে 18, 18-র ডান পাশে আছে 8, 8 যেহেতু জোড় সংখ্যা সুতরাং 28, 368 এবং 448 সবগুলো জোড় সংখ্যা হবে। মূল কথা হচ্ছে যদি কোনো সংখ্যার এককের যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটা যদি 0, 2, 4, 6, 8 এর মধ্যে যে কোনো একটা হয় তাহলে সেই সংখ্যাটি জোড় সংখ্যা হবে, সেটি যত বড় সংখ্যাই হোক না কেন। আর বাদ বাকি যা আছে সবগুলো বিজোড় সংখ্যা হবে। তবুও আমরা বিজোড় সংখ্যা নিয়েও একটু আলোচনা করে দেব। যেমন যে সকল সংখ্যার শেষে নিচের অঙ্কগুলো থাকবে সেগুলো বিজোড় সংখ্যা, অর্থাৎ শেষে বলতে সংখ্যার শেষে এই জন্য বলেছি যাতে বুঝতে সুবিধা হয়, অর্থাৎ এককের অঙ্ক কত থাকে, যদি থাকে 1, 3, 5, 7, 9। যদি কোনো সংখ্যার এককের অঙ্ক এই পাঁচটা অঙ্ক হয় 1, 3, 5, 7, 9, তাহলে সেই পুরা সংখ্যাটা হবে বিজোড় সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কলম, এটি যেহেতু বিজোড় সংখ্যা আমরা সবাই জানি। এরপরে যদি আমরা দেখি 3, এখানেও 3 বিজোড় সংখ্যা। এরপর হচ্ছে 5, 5ও বিজোড় সংখ্যা।
এরপর আছে 7, এখানে 7ও বিজোড় সংখ্যা। শেষ 9, 9 বিজোড় সংখ্যা। এখন আমরা যে বিষয়টা খেয়াল রাখবো সেটি হচ্ছে যে কোনো সংখ্যার সেই সংখ্যাটি যত বড়ই হোক না কেন আমরা সর্বপ্রথম দেখব যে এই সংখ্যার এককের অঙ্কটা আসলে মূলত কি আছে, সেটা কি বিজোড় সংখ্যা নাকি জোড় সংখ্যা। যদি 1, 3, 5, 7, 9 এদের যে কোনো একটা হয় তাহলে আমরা নিঃসন্দেহে বলে দিতে পারি যে পুরা সংখ্যাটাই বিজোড় সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি 11, 11 ডান পাশে আছে 1, তার মানে হচ্ছে এটা একটি বিজোড় সংখ্যা। এর উদাহরণ যদি আমরা আরো দিই, যেমন 21, 131, 241, এগুলো সবগুলোই বিজোড় সংখ্যা হবে, যেহেতু এককের ঘর অর্থাৎ শেষের অঙ্ক বিজোড় সংখ্যা। এরপর যদি আমরা দেখি 13, 13 আছে 3, এটি যেহেতু বিজোড় সংখ্যা সুতরাং এর মধ্যে আরো উদাহরণ দেখতে পারি আমরা 23, 133, 243 সবগুলোই বিজোড় সংখ্যা হবে। এরপর যদি আমরা 5-এর একটি উদাহরণ দেখি, এখানে আছে 15, 15-র এককের অঙ্ক আছে 5, তাহলে যেহেতু 5ও বিজোড় সংখ্যা সুতরাং এই ধরনের সবগুলো বিজোড় সংখ্যা হবে, যেমন 25, 235, 345, এগুলো সবই বিজোড় সংখ্যা হবে। 17, 17 আছে 7, 7 যেহেতু বিজোড় সংখ্যা সুতরাং যে সমস্ত সংখ্যার এককের অঙ্ক 7 হবে সবগুলো বিজোড় হবে, যেমন 27, 237, 547, এগুলো সবগুলোই বিজোড় সংখ্যা হবে। এরপর আছে 9, 9 যেহেতু বিজোড় সংখ্যা সুতরাং এই ধরনের যত যত বড় সংখ্যাই হোক সেই সংখ্যার এককের ঘরের অঙ্ক যদি 9 হয় তাহলে অবশ্যই সেগুলো বিজোড় সংখ্যা হবে, যেমন 29, 39, 49 এই ধরনের। মূল কথা হচ্ছে জোড় এবং বিজোড় সংখ্যা চেনার জন্য আমরা সর্বপ্রথম এর এককের ঘরের দিকে খেয়াল রাখবো। যদি এককের অঙ্কগুলো জোড় হয় তাহলে সেটি হবে জোড় সংখ্যা, যদি এককের অঙ্কগুলো বিজোড় হয় তাহলে সেটি হবে বিজোড় সংখ্যা। এখানে আমরা 50 পর্যন্ত দেখতে পাচ্ছি যে এখানে জোড় সংখ্যা দেওয়া আছে, আমরা বিজোড় সংখ্যাগুলো নিয়ে আসব। এখানে যে গোল রাউন্ডের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তো আমরা যে মূল যে কথাগুলো সেটা হচ্ছে যে যদি কোনো সংখ্যাকে জোড় এবং বিজোড় সেটা আমরা শিখতে চাই তাহলে এটার এককের ঘরের দিকে আমাদের তাকাইতে হবে। যদি এককের ঘরের মধ্যে 0, 2, 4, 6, 8 এগুলো থাকে তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এগুলো একটা জোড় সংখ্যা। আর যদি সেই এককের ঘরের অঙ্কের মধ্যে 1, 3, 5, 7, 9 এক ধরনের যে কোনো একটি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে পুরা সংখ্যাটাই বিজোড় সংখ্যা। এখন আমাদের যে আজকের যে বাড়ির কাজ থাকবে সেটি হচ্ছে যে এখানে আমরা কিছু সংখ্যা লিখে দিচ্ছি।
এই সংখ্যাগুলোকে আলাদা করে লিখতে হবে যে কোনটা বিজোড় এবং কোনটা জোড় সংখ্যা। এবং বইয়ের মধ্যে অনুশীলনী 2-এর 1 নম্বরে যে প্রশ্নগুলো দেয়া আছে সেই প্রশ্নগুলো হোমওয়ার্ক থাকবে। আমরা এই হোমওয়ার্কগুলো করে বাসায় করব এবং সেটা করে আমরা কমেন্টস বক্সের মধ্যে নিয়ে দেখাবো। সবাইকে ধন্যবাদ।